হারার দিন হাসি মাসি গো, ও মাসি হাসি দেখে লিহিতে গো শোনো মাসি মাসি গো। আর আর দিন আসে দাদাই গো, ও মাসি হাসিতে হাসিতে গো শোনো মাসি মাসি গো। আজি কেন আসি দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো শোনো মাসি মাসি গো।
ও মাসি গো, ও স্কুলে লেখা পড়া গো মাসি, আমার ভাগ্যে হইল না গো আমার মাসি মাসি গো। ওই স্কুলে লেখা পড়া গো ও মাসি, আমার ভাগ্যে নাই গো আমার মাসি মাসি গো। কোথায় পাবো ঝরি জামা গো ও মাসি, কোথায় পাবো ঘোড়া গো আমার মাসি মাসি গো মাসি।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, সব কিছু তোমার দিদি ম্যানেজ করবে। তুমি চলো খাবে।
মাসি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলেছি, তুমি চলো বাড়িতে যাই খাওয়া দাওয়া করে রেস্ট নাও, তোমার দিদি সব কিছুই করবে।
ঠিক আছে মাসি।
হায় খোদা, এ কি বলে গেল দাদা? জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া, তা না হলে যে দাদার আর স্কুলে যাওয়া হবে না। না না, এ কিছুতেই হতে পারে না। আমার যে কোনো ভাবেই হোক একটা ব্যবস্থা করতেই হবে। আমি এখন কি করি? আব্বাকে ডাক দি। কোথায় রইলেন প্রাণের আব্বা গো, ও আব্বা আসে না চলিয়া গো প্রাণের আব্বা, আব্বা গো, আব্বা আব্বা। বিপদে পহরিয়া ডাকি গো, ও আব্বা দেখো না আসিয়া গো প্রাণের আব্বা, আব্বা, আব্বা,
মাইজি, মাইজি, মাইজি,
আব্বা, আব্বা, আব্বা গো,
বল মাইজি, তোর কি হয়েছে? কে তোকে বকেছে? কে তোকে গালি দিয়েছে? হাম লোক তার বাবা।
আব্বা, আমার দাদার বুঝি আর স্কুলে যাওয়া হবে না আব্বা।
কেন রে মাইজি, কেন? আমার বাবুজি কেন স্কুলে যেতে পারবে না? বল মাইজি, কি হয়েছে তোর?
মাস্টার সাহেব বলেছি উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা না হলে দাদাকে কাল থেকে আর স্কুলে যেতে দেবে না। এই যে শাহেদ বাদশার আদেশ।
<laughs>
এ কি, আমি বিপদে পড়েছি আর তুমি হাসছো বাবা?
আসছে রে মাইজি, হাম লোক তোহাকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা দেব।
দিবি? তুমি কোথায় পেলে জরির জামা আর উড়ে আসবার ঘোড়া?
তাহলে শোন মাইজি, আমার বাদ শুনেলে। একদিন একাব্বর,
একাব্বর?
রে মাইজি, তুই একাব্বর বাদশার নাম শুনে এভাবে কেঁদে উঠলি কেন? বল মাইজি, তোর কি হয়েছে?
এই যে ভাগ্যের নির্মম পরিহাস, উনি যে আমার শ্বশুর হন আব্বা।
তুই রেজা আদমি আছিস হেরে মাইজি, তুই আমার মহামণি আছিস। রে মাইজি, এই বনরাজের একটা নাম নে।
বাবা
তুই রেজা আদমি আছিস আর আপা আমার কাছে তুই গোপন করিয়াছিস, তোর কোনো ভয় নেই আছে। শোন তাহলে আমার বাদ শুনে নে।
বলো,
একদিন একাব্বর বাদশা এই বন মাঝে আসিয়াছিল, আমি তাকে ডাকুর হাত থেকে উদ্ধার করিয়াছিলাম। ইহার বিনিময়ে একই হিসাবে উনির আজবাজ ঘোড়া আর জরির জামা দিয়েছিল। আজ হাম লোক তোকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা भी দেব, তুই আমার সাথে চলে আয়।
তুমি আমায় বাঁচালে বাবা। তাই চলো বাবা, তাড়াতাড়ি চলো।
দিদি, দিদি তুমি কোথায় দিদি?
এই তো দাদা, আমি আসছি।
দিদি আমার স্কুলের সময় হয়ে গিয়েছে, আমাকে যেতে হবে, তুমি আমাকে একটু সাজিয়ে দাও না।
সাজিয়ে দেব জন্যই তো এসেছি।
দিদি
এই নাও, এটা ধরো।
বাহ দিদি, তুমি তো অনেক সুন্দর করে সাজাতে পারো।
বাহ, খুব সুন্দর লাগছে তোমায়।
এ কি দিদি, তুমি আমাকে সালাম করছো কেন?
ও তুমি বুঝবে না।
বুঝবো না?
আ কয়ুরিশা বন্ধু কাছে অবলামি নতি করে।